নমস্কার, আমি প্রিয়দর্শিনী মুখার্জি আপনাদের কাছে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আমার ভিডিও কেমন লাগছে একটু যদি কমেন্ট করে জানাতেন তাহলে আমার খুব ভালো লাগতো। প্লিজ যারা দেখছেন তারা একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার কাছে একটু জানাবেন। আপনাদের কোনো ভিডিও যদি দেখতে ইচ্ছে করে কোনো বিষয় সম্পর্কে একটু কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আমার যেটুকু জ্ঞান সেটুকু দিয়ে আপনাদের কাছে সেই বিষয় সব কিছু তুলে ধরার। তো আজকে আমি একটা এমন ঘটনা নিয়ে আপনাদের কাছে এসেছি যেটা অনেকের জীবনে না, জীবনটাকে পুরো ছারখার করে দেয়, একটা আস্ত জীবনকে নষ্ট করে দেয়, একটা সবে তৈরি হওয়া জীবন। আমরা জানি, আমরা যারা বাবা মা আছি তারা জানি আমাদের কাছে সন্তান কত বড় জিনিস। তো আমরা কেউ চাইবো না যে সন্তানের ক্ষতি হোক, কিন্তু কিছু ঘটনা হয় যাতে আমাদের সন্তানরা ক্ষতিগ্রস্ত হয়। আজকে সেরকমই একটা ঘটনা নিয়ে আপনাদেরকে বলবো। আপনাদের যদি জীবনে কারোর সাথে এরকম ঘটনা হয়ে থাকে তার কি প্রতিকার করা যায় সেটাও বলবো। আজকে আমি আলোচনা করব মারণ ক্রিয়া নিয়ে। আমরা ছোটোবেলা থেকে শুনেছি যে এ ওকে বান মেরেছে, এ ওকে মৃত্যুঞ্জয়, যে মৃত্যুঞ্জয় একটা এ আছে না, মারণ ক্রিয়ার মধ্যে একটা মারণ ক্রিয়া আছে, অনেক রকমের মারণ ক্রিয়া আছে মেনলি। আমি একটু দেখে নেবো, নাহলে আমার ভুল হতে পারে। আমি লিখে নিয়েছি, কারণ খুব টেনশান হয় যখন বসি না, তখন খুব টেনশান হয়। একটু দেখে নেবো আমি, তাহলে আমার সুবিধা হবে। তো আগে বলি কত রকমের মারণ প্রক্রিয়া হয়, ঠিক আছে? এক ধরনের হয় মারণ ক্রিয়া, আমরা দেখেছি ছোটোবেলায় শুনেছি, যেটাকে আমরা বলি না বান মারা। কেউ কারুকে বান মারে যখন না, তখন কি হয়, একটা সুস্থ সম্পূর্ণ তাজা শরীর থাকে বান মারার আগের মুহূর্ত অবধি। কিন্তু কেউ যদি কারুকে বান মারে, অবশ্যই তাকে মৃত্যুর দিকে আস্তে আস্তে নিয়ে যাবে বলে, কিন্তু মৃত্যুটা যেন ইজি না হয়, মৃত্যুটা যেন খুব কষ্টের হয়, অনেক দীর্ঘস্থায়ী প্রসেস চলে। এটার জন্য মারণ ক্রিয়ার মধ্যে বান মারাটাকে ধরে নেয় যে সে খুব কষ্ট পেয়ে মরবে, মরবে তো অবশ্যই 100%, কিন্তু খুব কষ্ট পেয়ে মরবে। তখন মানুষ তাকে বান মারে। বান মারলে কি হয়, একটা মানুষ না আস্তে আস্তে রোগা হয়ে যায়। বান মারলে একটা মানুষ তার যত ভালো স্বাস্থ্যই থাক, যত তাজাই থাক, সে আস্তে আস্তে রোগা হয়ে যায়। লাস্টে এমন অবস্থা হয় সেই মানুষটার যে শুধু হাড়গোড় অবশিষ্ট থাকে শরীরে। আর সে আস্তে আস্তে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, নিজের আত্মীয়দের সাথে কথা বলা ছেড়ে দেয়, নিজের মতোটা জীবনযাপন করে। লাস্টে তো আমরা এরকমও দেখেছি অনেক মানুষকে যারা হাঁটা চলার ক্ষমতাও শেষ হয়ে যায়, যাদের আর হাঁটা চলা করার ক্ষমতা থাকে না। সারা শরীরে প্রথমে কম খায়, তারপর আরেকটু কম খায়, লাস্টে তো খাওয়া ছেড়েই দেয়, কোনো খাওয়া দাওয়া তার শরীরে যায় না। সমস্ত কিছু খাদ্য সরবরাহ শরীরে বন্ধ হয়ে যায় এবং সে এত রোগা হয়ে যায়, এত তার অবস্থা খারাপ হয়ে যায় দিনকে দিন, সে তার বাবা মাকে চিনতে পারে না, বাইরের জগতে কারোর সাথে মেশে না, বাড়িতেও কারোর সাথে মেশে না, নিজের একটা আলাদা জীবন তৈরি করে নেয়, আলাদা একটা জগৎ তৈরি করে নেয় এবং বলা যায় তার মধ্যে জীবনের কোনো স্পৃহা থাকে না, বাঁচার কোনো স্পৃহা আর থাকে না যদি কেউ কারোকে বান মারে। তো একটা হলো এই বান মারা, আর একটা হচ্ছে আমরা জানি বেতাল 32। অনেকে জানে না বেতাল 32 সম্পর্কে, অনেকে জানে না অগ্নি বেতাল সম্পর্কে, এগুলো একটা মারণ ক্রিয়া। আর একটা হয় কাক মারুনি। একটা কাকের দেহটা থাকে, মাথাটা কেটে নেওয়া হয়, কাক ধরে কিছু খাবার দিয়ে সেই কাকের দেহটাকে রাখা হয়, মাথাটাকে কেটে দিয়ে যার বাড়িতে যাকে খারাপ কিছু করবে মনে করে মানুষ তার বাড়িতে ফেলে দিয়ে আসে, কাক মারুনি বলে এটাকে। তো সেই মানুষের বাড়িতে সেটা ফেলে দিয়ে এলে সেই মানুষটা মরবে না, কিন্তু এটাও এক ধরনের মারণ ক্রিয়া, কিন্তু সেই মানুষটা মরবে না, সেই মানুষটা বহুদিন বাঁচবে, কিন্তু মৃত্যুর থেকেও বেশি খারাপ মারাত্মক তার জীবনের অবস্থা হবে। তার মনে হবে সবসময় যে এর থেকে মৃত্যু ভালো ছিল। এটা এক ধরনের মারণ ক্রিয়া। আর এক ধরনের মারণ ক্রিয়া হচ্ছে, আমরা ছোটোবেলায় শুনেছি বা এখনও আমরা জানি যে একটা হাঁড়ি, মাটির একটা হাঁড়িতে অনেক রকমের খাবার দাবার ভোগ বলে, ওটা ভোগ, আদৌ ভোগ না, আদৌ প্রসাদ নয়, একটা মানুষের নাম করে ওটাকে, ওই ভোগটাকে মাটির হাঁড়িতে রেখে ওটাকে প্রজ্বলিত করে দেওয়া হয়, ওটাকে প্রজ্বলিত করা হয় এবং মন্ত্রের মাধ্যমে ওটাকে আকাশে চালান করে দেওয়া হয়। ওটাকে না বলে হাঁড়ি চালান বলে, মটকা চালান বলে, হিন্দুস্তানিদের মতে মটকা চালান। তো ওই মটকা চালানও করতে পারে, ওটা একদম মানে নির্ভুল একটা মারণক্রিয়া। তো যদি কারোর নাম করে ওটা যার জন্যে করা হয় তার নাম করে করা হয়, ওই মটকাটাতে মানে মাটির হাঁড়িটাতে, কলসিটাতে, কলসি না হাঁড়ি, তাতে খাবার দাবার ভোগ তার নামে কিছু করা হয়, করে সেটাকে মন্ত্রপুত করে তার নামে, একজনের ব্যক্তিগত একজনের মানুষের নামে, ব্যক্তি হিসাবে তার নামে করে ওটাকে প্রজ্বলিত আগুন, মানে আগুন ওতে দেওয়া হয়, আগুন ধরিয়ে দেওয়া হয়, সেটা আকাশে ওড়ে এবং যার নামে ওটা করা হয় তার বাড়িতে গিয়ে তার নাম করে ডাকে, সে যখন দরজাটা খুলবে, সেই দরজাটা খুলবে, সে যখন দরজাটা খুলবে ওই হাঁড়িটা তার সামনে গিয়ে পড়ে ভেঙে যাবে এবং সেই মুহূর্তে সেই মানুষটার মৃত্যু হবে। অনেকেই জানেন না এটার কথা, এটাও একটা মারণ ক্রিয়া। তো মারণ ক্রিয়া অনেক রকমের আছে। আমি এই চারটে বললাম এই জন্যে যে আপনাদের আর যেগুলো আমি জানি সেগুলো আপনাদের বললে আপনাদের ধর্তব্যের মধ্যে আসবে না, কারণ সেগুলো সচরাচর শোনা যায় না। কিন্তু আমরা জানি যে কেউ যদি কারোকে মারণ ক্রিয়া করে না, মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি সে জপ করে বা মৃত্যুঞ্জয় কবচ যদি তাকে দেওয়া হয়, তাহলে অনেক সময় সে মারণ ক্রিয়ার থেকে উদ্ধার হয়। কিন্তু আমি বলবো যে এই মারণ ক্রিয়ার থেকে উদ্ধার পাওয়া এত বোধহয় সোজা নয়। কারণ এই মারণ ক্রিয়াগুলো করা হয় কেন জানেন তো? যদি কোনো মানুষের এমন হয় না অনেক সময় যে একটা মানুষের একটা মানুষকে খুব ভালো লেগেছে বিবাহর কারণে, একটা ছেলের একটা মেয়েকে খুব ভালো লেগেছে, কিন্তু সেই ছেলে মেয়েটার সেই ছেলেটাকে ভালো লাগেনি, তখন কিন্তু অনেক সময় সেই ছেলেটা অনেক তান্ত্রিকের কাছে যায়, গিয়ে বলে যে ওই মেয়েটাকে মেরে দাও, ও যেন মরে যায়, আমি যেন দেখতে পাই। আবার অনেকে গিয়ে বলে যে এমন মারণ ক্রিয়া করো ও যেন আমার চোখের সামনেই বেঁচে থাকে, কিন্তু ও যেন প্রচুর কষ্ট পায় জীবনে, আমি দেখতে পাই, কারণ আমি ওকে চেয়েছিলাম, ও আমাকে পাত্তা দেয়নি। এইসব নানা কারণে মারণ ক্রিয়া হয়। অনেক সময় হয় একটা বংশে একটাই ছেলে, তাকেই সব কিছু সম্পত্তি দেওয়া হয়েছে, আর এক ওই বংশেরই আর একজনের হয়তো মেয়ে আছে, সে সম্পত্তির ভাগ পাবে না, কোনোভাবে সেই ছেলেটা পাবে। ওই ছেলেটাকে অনেক সময় ওই আত্মীয়ের মধ্যেও অনেকে মারণ ক্রিয়া করে, যাতে ও সম্পত্তির মালিক না হতে পারে, ও যাতে মারা যায়। তো মারণ ক্রিয়া অনেক রকমভাবে করা হয়। আর এবার মারণক্রিয়া নিয়ে তো অনেক কিছু বললাম, এবার আপনি বুঝবেন কী করে আপনাকে মারণক্রিয়া করা হয়েছে সেটাও বলি। কোনো মানুষ যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে এবং শত ডাক্তার দেখানোর পরেও সেই অসুখ কিছুতেই তার সারতে চায় না, বরং দিনকে দিন সে অসুখের জগতে চলে যায়, নানা রকম অসুখের জগতে, মানে চিকিৎসার জগতে সে যেন প্রবেশ করে যায়, তার থেকে যেন রোগ আর ছাড়তে চায় না, একের পর এক রোগ তাকে হয়েই যায়, ধরেই যায়, একের পর এক রোগ, এবং প্রচুর অপারেশন তার শরীরে দেখা যায় অনেক সময়। তাকেও কিন্তু মারণক্রিয়াই করা হয়েছে, কিন্তু তার বাড়িতে হয়তো কেউ বুঝতে পারেনি, সেজন্য সে কোনো জায়গায় গিয়ে তার মারণক্রিয়া কিছু কিছু করা হয় না। আরেকটা কথা বলি, মারণক্রিয়া করলে না অনেক সময় মানুষ যায় তান্ত্রিকের কাছে, তান্ত্রিকের কাছে যায়, মারণক্রিয়া করেছে আমাকে এরকম, আমার মেয়েকে বা আমার ছেলেকে একটু ঠিক করে দিন বাবা। একটা কথা বলি, যারা নেগেটিভ কিছু নিয়ে যাদের তপস্যা, তারা মানুষের ভালো কী করে করবে? এটা মানুষের মাথায় আসে না যে যে নিজে খারাপের সবসময় জগতে বসে আছে না, খারাপ কিছুর মধ্যে বসে আছে, যে পিশাচের সাধনা করছে, যে সে মানুষের ভালো কী করে করবে? যে খারাপের সাধনা করে তাকে দিয়ে খারাপই সম্ভব, সে মানুষের ভালো করতে পারে না। কিন্তু মানুষ বিশ্বাস করে না। মানুষ কী করে, তান্ত্রিকের কাছে যায়, তান্ত্রিকের কাছে গিয়ে দেখে যে ঠাকুর যখন ডাক্তার সারাতে পারছে না তাহলে তান্ত্রিক সারাতে পারবে। এবার আমি একটা কথা বলি আপনাদেরকে, যে তান্ত্রিক কিন্তু সারাতে পারে না, বেকার বেকার টাকা নেয়, বেকার বেকার সময় নষ্ট করে, বেকার বেকার সে কতগুলো আত্মাকে দিয়ে কাজ করায়, আদৌ কোনো কাজ হয় না। এবার আপনারা বলবেন যে কী করে মারণক্রিয়া করলে তার থেকে মুক্তি পাওয়া যায়? নিশ্চয়ই বলবো। মারণক্রিয়া করলে মানুষকে দেখলে বোঝা যায় সেই মানুষ একটা অন্য জগতে চলে যায় আস্তে আস্তে, সেই মানুষটার মধ্যে বাঁচার কোনো তাগিদ অনুভব করে না সে আর। আর একটা কী হয় যে সে তার বাবা মার সাথেও কথা বলতে কিছুদিন বাদে অস্বস্তি বোধ করে, তার চোখের কোলে কালি পড়ে, সে মানুষকে সহ্য করতে পারে না, সে অন্ধকারে গিয়ে থাকতে পছন্দ করে, ভগবানের নাম নিতে পছন্দ করে না, কারণ তাকে মারণক্রিয়া করা হয়েছে। আর মারণক্রিয়া যখন করা হয় নেগেটিভ কিছু দিয়েই করা হয়, কোনো আত্মাকে দিয়ে করা হয়। আমরা জানি যখন কারোকে বান মারে না, কোনো একটা আত্মাকে তার শরীরে পাঠিয়ে দেওয়া হয়। আমি যেটা বলতে চাইছিলাম এর আগে, বান যখন মারে কারোকে তখন সে শুকিয়ে যায় কেন? একটা আত্মাকে তার শরীরের ভেতরে চালান করে দেওয়া হয়। যখন সেই আত্মাটাকে চালান করে দেওয়া হয়, সেই আত্মাটা সেই শরীরের সমস্ত রস শরীরের যে রস, সেই দেহ রস, সেই রস খেতে শুরু করে, শরীরের মাংস খেতে শুরু করে, শরীরের রক্ত খেতে শুরু করে, তাকে আস্তে আস্তে খেয়ে এমন জীর্ণ করে দেয়, তার মধ্যে শরীরের মধ্যে না রক্ত, না মাংস, না দেহ রস কিছু থাকে না। লাস্টে আস্তে আস্তে সেই মানুষটা মারা যায়। তো সেটা কিন্তু একটা আত্মাকেই চালান করে, ঠিক আছে? তো আত্মাকে যখন চালান করে না, তখন সে আর ভগবানের মুখে হয় না, দেবতার মুখে হয় না। আমরা দেখেছি সেই মানুষ যাকে বান মারে, সেই মানুষ নিজের বাবা মার সাথেও কথা বলতে চায় না, কারণ তাকে একটা আত্মা ধরে আছে। তো এত কিছু যে বললাম, এত রকমের মারণক্রিয়া আছে, আরও অনেক মারণক্রিয়া আছে যেগুলো আমি বললাম না, কারণ সেগুলো আপনাদের ধর্তব্যের মধ্যে আসবে না, কারণ আপনারা শোনেননি। আমি শুনেছি, যেহেতু আমি এসব নিয়ে চর্চা করি। তো এবার বলি যে এই মারণক্রিয়া যদি আপনাদের ফ্যামিলিতে বা দূরে কোথাও কোথাও যদি আপনারা জানতে পারেন যে কেউ এরকম করেছে মারণক্রিয়া, তাকে মারবে বলে কোনো ব্যবস্থা নিয়েছে, কোনো তান্ত্রিকের কাছে গিয়ে যদি জানতে পারেন না যে এরকম হয়েছে, জেনে নেবেন। যখন দেখবেন কোনো ডাক্তারের কিছুতে হচ্ছে না, কোনো মানুষ শুকিয়ে যাচ্ছে, কোনো মানুষ কিছুতে ইন্টারাক্ট করতে পারছে না, না অন্য একটা জগতে চলে যাচ্ছে, তখন জানবেন তাকে তন্ত্রক্রিয়া করা হয়েছে। তন্ত্রক্রিয়া মানে কিন্তু মারণক্রিয়া। তো তখন এর প্রতিকার কী সেটা বলি, যে নেপালে পশুপতিনাথ বলে একটা মন্দির আছে, পশুপতিনাথের মন্দির আছে। তো এই মারণক্রিয়া থেকে বাঁচার একমাত্র উপায় হলো পশুপতিনাথ মন্দিরে গিয়ে দক্ষিণ দ্বার দিয়ে প্রবেশ করে পশুপতিনাথকে দর্শন করুন, আবার দক্ষিণ দ্বার দিয়েই বেরিয়ে আসুন। দক্ষিণ দ্বার দিয়ে প্রবেশ করুন, পশুপতিনাথকে দর্শন করুন, দক্ষিণ দ্বার দিয়েই আবার আপনি বেরিয়ে আসুন। তাহলে যত বড় মারণ ক্রিয়াই হোক বিনষ্ট হয়ে যাবে। তো আমি মনে হয় আপনাদের কিছু উপকার করতে পারলাম। অনেকেই মারণক্রিয়া করে, আমার দেখা আছে অনেক মানুষকে মারণক্রিয়া করেছে, তারা বেঁচে আছে হয়তো, মরেনি, কিন্তু তাদের জীবন সবসময় এত বেশি যন্ত্রণাময়, এত বেশি রোগ ভোগ করে তারা, এত বেশি যন্ত্রণা ভোগ করে, এত বেশি চিকিৎসার জগৎ, অসুখের জগৎ বলতে পারেন একটা জরা ভোগ করে, যে তার থেকে তার মরে যাওয়া ভালো, কিন্তু সে তার থেকে মুক্তি পায় না। কারণ সেই মানুষটাও তাকে মারার জন্যে করেনি, সেই মানুষটা তাকে কষ্ট পাওয়ার জন্য মারণক্রিয়া করেছে। যখন মারার জন্য মারণক্রিয়া করে তখন সে মারা যায়। তো অনেকে এরকম জানে না, তারা যদি একবার পশুপতিনাথের মন্দিরে গিয়ে দর্শন করে আসেন, দক্ষিণ দ্বার দিয়ে যাবেন, দর্শন করবেন, দক্ষিণ দ্বার দিয়েই প্রস্থান করবেন, বেরিয়ে আসবেন, তাহলে কিন্তু যে যত বড় মারণক্রিয়াই হোক সেটা কেটে যাবে। এবং যদি না কারোর নজর লাগে, বলে না যে নজর লেগেছে, আমরা জানি কারোর উপর তন্ত্রক্রিয়া করা হয় যখন বলে যে আমার উপর কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রেও কিন্তু একই কথা প্রযোজ্য। কোনো তান্ত্রিকের কাছে যাবেন না প্লিজ, ওদের কিছু করার ক্ষমতা নেই, ওরা আপনার সময় নষ্ট করবে, ওরা আপনার কাছে টাকা নেবে, ওরা ওদের যে কাছে যে আত্মাগুলো থাকে তাদেরকে মোক্ষ লাভ করাবার চেষ্টা করবে, করে আপনাদের দিয়ে কাজ করাবে, তাতে আরও হিতে বিপরীত হবে। অতএব প্লিজ যাদের এরকম কিছু ঘটনা যাদের জীবনে আছে, যারা মনে করছেন তারা প্লিজ পশুপতিনাথের মন্দিরে একবার যাবেন, গিয়ে পশুপতিনাথকে দর্শন করবেন, করে দক্ষিণ দ্বার দিয়ে দর্শন করবেন, ভেতরে ঢুকে আবার দক্ষিণ দ্বার দিয়েই বেরিয়ে আসবেন। তাহলে কিন্তু সমস্ত বাধা আপনার জীবনে কেটে যাবে। আমার মনে হয় কিছুটা উপকার করতে পারলাম মারণ ক্রিয়া সম্পর্কে বলে। আপনাদের কি আইডিয়া, আপনাদের কি ধারণা আমার ভিডিও সম্পর্কে? আমি আপনাদের কতটা মনোগ্রাহী আলোচনা করতে পারছি, আদৌ সত্যি আপনাদের কোনো কাজে লাগছে কি না, আমার ভিডিও কেমন লাগছে প্লিজ একটু বলবেন, কমেন্ট করবেন, সবাই লাইক করবেন। আজকের মতো নমস্কার।